Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? সামনেই দেখুন চৈত্র পূর্ণিমা, আবার সেদিন কিন্তু হনুমান জয়ন্তীও বটে। এই দিন কিন্তু খুব একটা ভালো শুভ দিন। এই দিনে কি হবে, কন্যা রাশিতে গোচর করতে চলেছে কে না সে চন্দ্র। এই চন্দ্র কন্যা রাশিতে ঢোকার ফলে একাধিক রাশির সুবিধা হবে, শুভ ফল পাবে। কিন্তু সবচাইতে বেশি শুভ ফল কারা লাভ করবে বলুন তো? তাদের নিয়েই আজকে আমার এই আলোচনা। এইবার তারা শুধু লাভবান না, সমস্ত দিক থেকে, অর্থ, চাকরি, ব্যবসা, প্রেম, সব দিক থেকেই তারা লাভবান হবে। প্রথম আমি যে রাশিটা বলবো সেটা হলো কে না সেটা হলো বৃষ রাশি। এইবার বৃষ রাশির অধিপতি কে? সে হলো শুক্র। এমনিতেই শুক্র যদি ভালো থাকে তাহলে মানুষ সারা জীবন তার মানে অর্থের অভাব হয় না, না চা না চাইতেই সে পর্যাপ্ত অর্থের অধিকারী হয়ে থাকে। আর এক যদি এখন এই চন্দ্র ঢোকার ফলে গোচরে এখন তো বিরাট মালামাল, কাজেই সেই জন্য এই গোচরে বৃষরাশির অত্যন্ত চন্দ্র ঢোকার ফলে গোচরে মারাত্মক শুভফল লাভ করবে। হ্যাঁ, তাদের মান সম্মান যশ, এবং বিশেষ করে যারা নাটক, অভিনয়, মিডিয়া, হ্যাঁ খেলাধুলা এইসব ক্ষেত্রে যারা যুক্ত তাদের কিন্তু ভীষণভাবে মান সম্মানের জায়গা তৈরি হয়ে যাবে এবং অর্থের জায়গাও কিন্তু তাদের মজবুত হয়ে যাবে এবং তারা একাধিক কর্ম পেয়ে যাবে, তাদের একাধিক একটার পর একটা কর্ম তারা পেয়ে যাবে এবং সেই সাথে ব্যবসাও কিন্তু তারা লাভবান হবে। আর্থিক দিক থেকে তো লাভবান হবেই, স্বাস্থ্য তো ভালো থাকবেই, এবং এই আর্থিক দিক থেকে ভালো থাকার সাথে সাথে সে যদি অন্য ব্যবসা করার চেষ্টা করে, বিনিয়োগ করে, তাতেও কিন্তু সে লাভবান হবে। এবং যারা গাড়ি বাড়ি কিনতে চাইবে তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো, প্রেম করবে যারা তাদের ক্ষেত্রেও ভালো। মানে এক কথায় বলা যেতে পারে এই চন্দ্রগোচরে ঢোকার ফলে বিশেষভাবে যারা অভিনয়, যে লেখা লিখি, অভিনয়, যারা নাকি অ্যাঙ্কারিং করে, এগুলো তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো হবে। কাজেই যারা আপনাদের শুক্রটাকে ভালো রাখবেন, আর তাহলেই কিন্তু দেখবেন আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। এই বারোই এপ্রিল মাথায় রাখবেন। আর এইবার বলবো কার কথা, সে হলো কর্কট রাশি। এই কর্কট রাশির গোচরে চন্দ্র, কর্কট রাশির নিজেরই ঘর চন্দ্র। চন্দ্র কি মনের কারক, চন্দ্র কি আমাদের মনটাকে কন্ট্রোল করে। চন্দ্র যদি ভালো থাকে দেখবেন আপনার মনটা ভালো থাকবে, আর মনটা ভালো থাকলে কি হবে, আপনাদের সব দিক থেকে শরীর স্বাস্থ্য সব দিক থেকে আপনারা এগিয়ে যেতে পারবেন। সেই জন্য মনটাকে, চন্দ্রটাকে ভালো রাখার চেষ্টা করতেই হবে। আবার কি তার সঙ্গে এই গোচরে চন্দ্র ঢোকার ফলে তাদের কিভাবে এই সময়টা খুব ভালো যাবে এবং নানা দিক দিয়ে জীবনের বড় বিরাট বদল এসে যাবে তাদের জীবনে, যে আগে যেটা পাচ্ছিল না, আগে ধাইয়া চলার জন্য তাদের কিন্তু এইটা ছিল না, এই ধাইয়াটা উঠে যাচ্ছে, যার ফলে কিন্তু আপনারা সার্বিক দিক থেকে সফলতা লাভ করবেন। সেটা আপনাদের ব্যবসা ক্ষেত্রে, সেটা আপনাদের বিশেষভাবে শিক্ষা ক্ষেত্রে তো বটেই, মানে মনের চঞ্চলতাটা কেটে যাবে, সেই জন্য মানসিক দিকটা ভালো থাকবে, আর মানসিক দিকটা ভালো থাকলে সব ভালো থাকে। কাজেই সেই পড়াশোনায়ও তাদের ভালো রেজাল্ট হবে এবং যারা পরীক্ষা দিচ্ছে তারা তো দারুণ মানে রেজাল্ট করবে। আর পুরনো ঋণ, যারা অনেক দিন ধরে ঋণ শোধ করে কিছুতে ঋণ নিয়ে ঋণ শোধই করতে পারছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু ঋণটা শোধ হয়ে যাবে। আবার যারা ব্যবসা করছেন, ব্যবসায় বিনিয়োগ করতে চাইছেন, সেই বিনিয়োগ করেও লাভবান হবেন এবং পড়াশোনায় দারুণ মন বসবে, স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। যারা প্রেম করছেন, প্রেমের মধ্যে আপনাদের সম্পর্কটাও ভালো হবে এবং পারিবারিক সম্পর্ক আপনাদের ভালো হবে। এইবার বলবো কন্যা রাশি। এই কন্যা রাশি, কন্যা রাশিতে এই চন্দ্রের গোচরের ফলে আপনাদের জন্য খুব ভালো সময়। এই সময় ব্যবসা থেকে কর্ম সব দিক থেকেই উন্নতি হবে। সংসারে এতদিন যে ঝামেলা ছিল সেই ঝামেলা অশান্তি সব আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং আপনাদের সব দিক দিয়ে নানা রকম ঝামেলা ভোগ করছিলেন, অর্থনৈতিক দিক থেকে এবং মানসিক দিক থেকে, ব্যবসার দিক থেকে, সর্ব দিকটাই ভালো যাবে। এবং যাদের সন্তান হচ্ছিল না তাদের কিন্তু সন্তান হওয়ার একটা যোগ আছে। এবং যারা কেরিয়ারে উন্নতি চাইছিলেন তাদের সেই উন্নতিটাও হবে। এতদিন ধরে আপনারা কর্মচেষ্টা করেও পাচ্ছিলেন না, সেই কর্মটাও পাবেন আপনারা এবং আপনাদের মানসিক জায়গাটাও ভালো থাকবে। সর্বদিক থেকে বলা যায় যে এই গোচরের ফলে আপনারা নানা দিক থেকে একেবারে কেল্লা ফতে করে দেবেন। আর কি বলবো, আর বলবো এই কথাটাই যে কিন্তু বুধটাকেও তার সঙ্গে ভালো থাকতে হবে, কারণ এই লগ্নের অধিপতি বুধ, কাজেই সেই বুধকে আপনারা পাওয়ারফুল করে নেবেন। আর কি করবেন, একটা কথা বলি যে সবসময় সবাই তো আর পয়সা দিয়ে করতে পারে না, এমনও তো মানুষ আছে, তারা কি করবেন বলুন তো, তারা বাচ্চাদের যারা পড়াশোনা করে তাদের খাতা, বই, পেন, স্কুলের ড্রেস এবং সবুজ লজেন্স কিনে দেবেন, এইগুলো করার চেষ্টা করবেন। দেখবেন এতেও কিন্তু আপনাদের বুধ ভালো থাকবে। এবং মাসকলাইয়ের ডাল আছে গোটা, সেই মাসকলাইয়ের ডাল জলে ফেলে দিয়ে স্নান করুন, যাদের নাকি কন্যা রাশি, দেখবেন ভালো থাকবেন। এবং যাদের আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা কিন্তু যদি দেখাতে চান অন্যদিকে, তাকে নিচে যাওয়া স্কলে আপনারা কবে কোথায় আছে দেখে নিয়ে আপনারা ফোন করবেন, এবং যদি যারা পারছেন না তারা অনলাইনে দেখাবেন এবং সিটিভিএনে আমার প্রোগ্রাম দেখবেন। সেটা হলো শনিবার আর বুধবার বেলা দেড়টায় আর রবিবার বেলা চারটে, এবং অনলাইন চারটে থেকে সাতটা অবধি অনলাইন হয়। তারা অনলাইনে দেখাতে চাইছেন তারা পারবেন, এবং রেমেডিও অনলাইনে পাঠানো হয়। যেহেতু আমি বহু বছর ধরে এই লাইনে প্রায় দীর্ঘ একচল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেল, সারা পশ্চিমবঙ্গ আমার ঘোরা, কোথায় বম্বে, কোথায় দিল্লি, কোথায় বিদেশেও গেছি, সিঙ্গাপুর, ঢাকা ফাঁকা সব ঘোরা। ওই আমার বহু জায়গার ক্লায়েন্টরা তারা অনলাইনেই রেমেডি নেয়, যেহেতু এখন আমি আর অত দূর যেতে পারি না, যাই না, সেই কারণে। কাজেই যারা মনে হবে তারা অবশ্যই এইভাবে আপনারা দেখিয়ে নেবেন। আর আপনারা কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।